আমরা এখন আছি মধুখালী উপজেলার কোরকদি ইউনিয়নের কাটাখালী গ্রামে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একটা কদমের জমিতে দাঁড়িয়ে আছি। মূলত আজকে এখানে আসার উদ্দেশ্য যে আমাদের এখানে যিনি কদম চাষ করছেন তিনি একটা আধুনিক পদ্ধতি ব্যবহার করছেন, যে পদ্ধতিতে আগে কখনোই আমাদের এখানে কদম চাষ হয়নি। তো আজকে কথা বলবো আমাদের সেই কৃষক ভাইয়ের সাথে। তো ভাই, আপনি আপনার পরিচয়টা একটু দেন।
আমার নাম মোহাম্মদ মাসুদ রানা, গ্রাম কাটাখালী, থানা মধুখালী। আমি একজন কদম চাষি। কদম হাইব্রিড জাত চাষ করেছি এবং লাল তীর কিং চাষ করেছি।
মাসুদ ভাই, তো আপনি তো হাইব্রিড এবং লাল তীর কিং চাষ করছেন, তো এবছর কতটুকু জমিতে কদম চাষ করছেন?
এবছর 1 একর 20 শতক জমি আমি চাষ করেছি।
1 একর 20 শতক।
জি।
গত বছর কি কদম চাষ করছিলেন?
গত বছর ছিল 50 শতকের মতো।
50 শতকের মতো। এই বছর আপনি 70% বেশি করছেন।
জি, এবছর বেশি করেছি ভাই। এই গেল বছর বীজের দাম একটু বেশি পাইছি, সেই আশায় হাইব্রিড পেঁয়াজটাও ব্যবহার করেছি প্রায় 60 শতকের মতো, আর কিং করেছি হলো 60 শতকের মতো।
মানে আপনি বলতে চাচ্ছেন যে পেঁয়াজের বীজের দাম বেশি পাওয়াতে এই বছর আপনি আবার একটু বেশি করছেন।
জি জি, আবার বেশি করেছি,
আর বিশেষ করে লাল তীর কিং এবং হাইব্রিডের চাহিদাটা মার্কেটে বেশি, যে কারণে আপনি এই জাত দুটি সিলেক্ট করছেন।
বেশি, হ্যাঁ। জি জি ভাই, জি।
তো দর্শক দেখেন, এই যে আমাদের এই যে কদম কিন্তু ফুল এই যে যেটা ফুটে গেছে, এখন কিন্তু হাত পরাগায়নের কাজ চলতেছে। আমরা আপনাদের হাত পরাগায়ন দেখাবো। আমাদের ওই পাশে যারা আজকে কাজ করতেছে তারা হাত পরাগায়ন করতেছে। তো আমরা ভাইয়ের কাছ থেকে যে জিনিসটা জানতে চাইবো সেটা হচ্ছে, দেখেন আপনি, আমরা একটু দেখাই যে আমাদের কিন্তু এই যে আপনার কয় লাইন দিতেছেন বেডে, কয় লাইন?
4 লাইন পর পর দিছি ভাই।
আচ্ছা, 4 লাইন পর পর দেখেন গ্যাপ দেওয়া হয়েছে। ভাই কিন্তু একটা গ্যাপে দাঁড়িয়ে আছে, আমি কিন্তু একটা গ্যাপে দাঁড়িয়ে আছি। তো মূলত এই পদ্ধতিতে আমাদের এলাকায় মানে চাষ হয় না, তো এই বছরই প্রথম আপনি করছেন।
জি না, জি জি।
তো এই পদ্ধতিতে আপনার চাষ করার যে সুবিধা, আমরা এই বিষয়ে আমরা ভাইয়ের কাছ থেকে তথ্য নেব এবং আপনাদেরকে জানাবো।
আধুনিক পদ্ধতিতে এটা চাষ করেছি আমি। গেলবার নাটোর গেছি আমি, বা গেলবার নাটোর গেছি, তারপরে আপনার ঠাকুরগাঁ গেছি, যাই দেখেছি ওরা যেভাবে চাষ করে, আমি এবার সেই সিস্টেমে আমার জমিতে আমি চাষ করার সিস্টেম করেছি। 4টা পিলি দিছি, 10 ইঞ্চি পর পর পিলি দিছি, তারপর আমি 22 ইঞ্চি ফাঁকা দিছি। এমনিতে সেচ দেওয়ার সুবিধা, পরাগায়ন করতে সুবিধা, আপনার ওষুধ দেওয়ার সুবিধা, স্প্রে করার সুবিধা, মানে আমার কৃষিকাজের জন্য আমরা যে ওষুধগুলো প্রয়োগ করি তার জন্য সুবিধা। এদের সুতা দিছি, খুঁটা দিয়ে বাঁধ দিছি। ধরেন এই যে লিভারগুলো কাজ করতেছে, এতেও আপনার অনেক সাশ্রয় হচ্ছে। আমার একটা লিভারে 20% ভুঁই পরাগায়ন করতে পারতেছে, আর যদি আমি এইগুলো না করি একটা লিভারে 10% ভুঁই পরাগায়ন করতে পারে। তো সেই ক্ষেত্রে আমি যে আধুনিক পদ্ধতি করেছি তাতে মাশাআল্লাহ এটা অনেক সুন্দর এবং ভালো হয়েছে।
দর্শক, আপনারা মাসুদ ভাইয়ের মুখ থেকে তার এই ক্ষেতের যে নতুন যে প্রযুক্তি আপনারা সেগুলো শুনছিলেন, যে 4 লাইন পর পর গ্যাপ দেওয়া, ড্রেন রাখা, এখান থেকে পানি দেওয়া, সার দেওয়া এবং ওষুধ স্প্রে। তো আপনাদেরকে এখন এক সরজমিনে আমরা দেখাবো কিভাবে হাত পরাগায়ন করে। চলেন, আজকে আমাদের এখানে 5 জন কৃষক ভাই কাজ করতেছে, আমরা একটু ওই হাত পরাগায়নের বিষয়টা আপনাদেরকে দেখাবো। আসেন তাহলে, পুশ করে দেন।
দর্শক, আপনারা দেখতেছেন যে পেঁয়াজের জমিতে হাত পরাগায়ন হচ্ছে। তো আমরা এই হাত পরাগায়ন সম্পর্কে আমাদের এই জমির যিনি কৃষক আমরা মাসুদ ভাইয়ের কাছ থেকে জানবো। মাসুদ ভাই, এই যে হাত পরাগায়ন করতেছেন দেখতেছি, তো এটা কিভাবে করেন একটু আমাদের একটু বলেন।
জি, আমরা সকাল 11টাতে শুরু করি, বিকেল 5টা পর্যন্ত করি। সকাল 11টাতে শুরু করলে আমার একটা লিভারে 20% করে বই করতে পারে অনায়াসে। এর মধ্যে 1 ঘন্টা রেস্ট আছে। রোজা থাকে এরা, নামাজ কালাম পড়ে 1টা থেকে 2টা পর্যন্ত নামাজ কালাম পড়ে, 1 ঘন্টা রেস্ট পড়ে, তারপর আবার আসে। এর মধ্যেই 20% বই অনায়াসে এরা পরাগায়ন করে চলে যায়।
এই যে আমরা দেখতেছি যে আপনারা এক একজন একটা লাইনের ভিতরে দুইজন করে ঢুকছেন, তো সেক্ষেত্রে আপনার এটা কাজের সুবিধার্থে,
কাদের সুবিধার্থে ভাই, এই যে একটা লাইনে চারটে নালি, তা চারটে নালি হলে পরে ওপাশে তো দুজন, একজন দুই পিলি নেই, এপাশে তো একজন দুই পিলি নেই, মানে চারটে ধরলে পারে দেখা যাচ্ছে ওর পাশ দিয়ে কোনো ফুল বাদ না যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাতে কোনো ফুল বাদ না যায়।
জি,
তো এভাবে কতদিন আপনি পরাগায়ন করতে হবে?
এটা আমি ওই যখন পরিপূর্ণ সব ফুল ফোটে তখন হলো পরপর রেগুলারই করি হলো 5-7 দিন, আর তারপর হলো একদিন পর একদিন করি।
তার মানে আপনি বলতেছেন যে ফুল যখন বেশি ফোটে তখন আপনি প্রতিদিনই করা লাগে, আর এরপরে একদিন পর একদিন করবেন।
জি, প্রতিদিনই করি। হ্যাঁ, একদিন পর একদিন।
তো দর্শক, আপনারা এই মাসুদ ভাইয়ের এই জমিতে হাত পরাগায়নের এইটি দেখছিলেন। তো এইভাবে যদি আপনারা হাত পরাগায়ন করেন আপনার পেঁয়াজের কদমের উৎপাদন দ্বিগুণ হবে এবং বীজের কোয়ালিটি ভালো হবে।
দেখেন যে ভাই, এটা বিষ চলে আসছে, এই যে এটা যেন পরিপূর্ণ বিষ চলে আসছে এটা।
হ্যাঁ, মোটামুটি 50% পরাগায়ন হয়ে গেছে এটা।
হ্যাঁ, জি জি,
তো মানে আমরা সপ্তাহখানিক করলেই।
হ্যাঁ, কমপ্লিট।
তো এইখানে দেখেন যে কিছু কিছু ফুল আছে যে এগুলা বেশি পরাগায়ন হয়েছে এবং কিছু কিছু ফুল ফুটতেছে। তো এই পর্যায়ে কি জমিতে কোনো ওষুধ স্প্রে করা যাবে কিনা,
এই পর্যায়ে এই স্টিকেও স্প্রে করা যাবে, এই সাইড দিয়ে, হ্যাঁ, ডানটিতে স্প্রে করা যাবে।
মানে এই ডানটি যেটা,
আপনার ওই টেবুকোনাজল দিলে বলে আপনার এই ডাঁটিগুলো শুকাবে না।
তাছাড়া আপনার ওই মোটামুটি ফুলে কোনো ওষুধ স্প্রে করতেছেন না?
না, ফুলে কোনো স্প্রে ফুল ফোটা পরে দেই না।
আচ্ছা, এই মহর যখন আটকে যাবে তখন আপনারা কি ওষুধ স্প্রে করবেন
তখন আমি আপনার এই ভিটামিন জাতীয় পিজার জাতীয় কিছু ওষুধ ব্যবহার করি।
এবং ছটকা দমনের জন্য?
ছটকা দমনের জন্য আপনার গ্রিলডার ব্যবহার করি, আর ওই 5 কেজি যেগুলো ওষুধগুলো এগুলো আছে, এগুলো দিলে পরেই আপনার ছটকা যাবে।
তো দর্শক দেখেন, ওনার এই জমিটা কিন্তু বেশ বড়, মোটামুটি আজকে ওনারা সকাল থেকে কাজ করতে করতে এই যে পরাগায়নের শেষের দিকে হয়তো বা সামান্য একটু আছে, আধা ঘন্টা কি এক ঘন্টার মধ্যে ওনাদের কাজ শেষ হয়ে যাবে। প্রিয় দর্শক, এত সময় আমাদের এই কদম চাষ সম্পর্কে আপনারা দেখছিলেন। তো আমরা আমাদের ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। তো আমরা এই পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে কদমের জমি, যদি এটা এবার আবহাওয়া ভালো থাকে এবং কাঙ্ক্ষিত আমরা সেই ফুলটা যদি ছিঁড়ে বাড়িতে নিতে পারি এবং বীজ সংগ্রহ করতে পারি, তাহলে হয়তো আমাদের এবার উৎপাদন ভালো হবে। তো মাসুদ ভাই, আমাদের একটা ধারণা দেবেন যে শতাংশে এই বীজ কি পরিমাণ উৎপাদন হয় পেঁয়াজের বীজ?
যেভাবে আমরা দেখতেছি, যেভাবে মহড়া আটিছে, তাতে আশা করা যায় আমরা শতকে 5 কেজি করে বীজ পাওয়ার আশা করতেছি।
শতকে 5 কেজি।
জি
তাই হাইব্রিড এবং কিং এই দুটা কি একই রকম ফলে না কম বেশি হয়?
না, এটা তো হাইব্রিড সবসময় ফলন বেশি হয়।
ফলন বেশি হয়, আবার হাইব্রিড বীজের দামও বেশি পাওয়া যায় এবং কৃষক লেভেলের চাহিদাটাও বেশি আছে।
হ্যাঁ, হাইব্রিড বীজের দামও বেশি হয়। জি,
তো যেহেতু আপনি কদম চাষ করছেন, আপনার জমিতে আসছি এবং এই ভিডিও করতেছে, আপনার এই ভিডিও হয়তো বা বাংলাদেশের বিভিন্ন কৃষক দেখবে, সেক্ষেত্রে তারা হয়তোবা বীজ কিভাবে পেতে পারে সেইটা এবং এই বীজ উৎপাদন সম্পর্কে আমাদের কৃষকদের একটু বলেন।
দেখেন, বীজ আল্লাহর রহমতে যেই বীজ নিক হয়তো বীজের নিশ্চয়তা আমি দিতে পারি 100% ভালো হবে এবং মিনিমাম 90% জার্মিনেশন ভালো থাকবে বীজের। আর দামের বিষয়টা বলতেছেন ভাই, দাম হলো বাজার অনুসারে দেখা যাচ্ছে বাজার যেরকম, বাজারটা তো আমি বলতে পারি না, বাজার যেরকম সব বছর এরকম থাকে না, বাজার যে হারে সেই হারে হয়তো ভাই ব্রাদার আসে তাদেরকে আমি কিছুটা ছাড় দিতে পারি।
সব বছর তো একরকম থাকে না। তো দর্শক, আপনাদেরকে যদি বীজ দরকার হয় সেক্ষেত্রে আপনারা মাসুদ ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। মাসুদ ভাইয়ের ঠিকানা হচ্ছে মধুখালী উপজেলার কুরকদি ইউনিয়নের কাটাখালী গ্রামে। মাসুদ ফকির।
জি মাসুদ।
তো মাসুদ ফকির ওনাকে এই একজন দানা চাষি হিসেবে মানুষ চেনে, আপনারা ওনার কাছ থেকে দানা সংগ্রহ করতে পারেন। তো ভিডিও আজকের মতো এই পর্যন্ত আর বাড়াবো না, এবং আমাদের এই ভিডিওটি মূলত আপনাদেরকে ভালো মানের বীজ প্রাপ্তি নিশ্চিত করার জন্যই করা। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।